পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে বাসর করে খোদার ঘরে, ঠিক কিনা বলো?
পাঁচ কল্লি টুপি মাথায় পরে বাসর করে খোদার ঘরে।
ঠিক কিনা বলো? এটা তাজা খবর, কয়দিন আগে গাজীপুর মসজিদের ভিতরে খতিব সাহেব দুই ঘন্টার লাগিয়া চুক্তি কইরা হিল্লা দিয়ার হতুয়া দিয়া বেডিরে কাবু কইরা বিয়া কইরা মসজিদের ভিতরে।
তাজা খবর কয়দিন আগে গাজীপুর মসজিদের ভিতরে খতিব সাহেব দুই ঘন্টার লাগিয়া চুক্তি কইরা হিল্লা দিয়ার হতুয়া দিয়া বেটিরে কাবু কইরা বিয়া কইরা মসজিদের ভিতরে।
ওহাবিরা রে, তোরা কচু গাছ ফাঁসি দিয়া মরণ উচিত।
ওহাবিরা রে, তোরা কচু গাছ ফাঁসি দিয়া মরণ উচিত।
ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা?
ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদ, কিনা।
ওরে এক ওহাবি নিল মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস।
ওরে এক ওহাবি নিল মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস।
ফেসবুকে ছবিটা দেখছো না?
ফেসবুকে ছবিটা দেখছো না?
তে খাড়াইয়া গাড়ি টাকের উপরে খাড়াইয়া রয়েছে গরুটা মহিষটা লইয়া।
খাড়াইয়া গাড়ি টাকের উপরে খাড়াইয়া রয়েছে গরুটা মহিষটা লইয়া।
ওরে এক ওহাবি নিল মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস, ওর চেহারা যেমন গরুর পেছন।
ওরে এক ওহাবি নিল মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস, ওর চেহারা যেমন গরুর পেছন।
তে যে খাড়াইছে তার চেহারা ছবিটার গরুর ফাঁসা ছবিটা একসাথে উঠছে, তো তার চেহারা সুরুটটাতে গরুর ফাঁসাটা অনেক ভালো দেখা যায়।
যে খাড়াইছে তার চেহারা ছবিটার গরুর ফাঁসার ছবিটা একসাথে উঠছে, তো তার চেহারা সুরটাতে গরুর ফাঁসাটা অনেক ভালো দেখা যায়।
চোর বাটফারের চেহারা আর কিরম হইব, ঠিক কিনা বলো?
চোর বাটপারের চেহারা ঠিক কিনা বলো?
ওর চেহারা যেমন গরুর পেছন লাগে যেমন গাঁজা খোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা?
ওর চেহারা যেমন গরুর পেছন লাগে যেমন গাঁজাখোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদ, ঠিক কিনা?
পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিল খোদার ঘরে, পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিল খোদার ঘরে, আগুন জ্বালায় আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরাই আসল ইমান চোর, ঠিক কিনা বলেন?
পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিল খোদার ঘরে, পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিল খোদার ঘরে, আগুন জ্বালায় আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরাই আসল ইমান চোর, ঠিক কিনা বলেন?
পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে বাসর করে খোদার ঘরে, ঠিক কিনা বলেন?
পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে বাসর করে খোদার ঘরে,
ঠিক কিনা বলেন? এটা তাজা খবর, কয়দিন আগে গাজীপুর মসজিদের ভিতরে খতিব সাহেব দুই ঘন্টার লাগিয়া চুক্তি কইরা হিল্লা দিয়ার হতুয়া দিয়া বেডিরে কাবু কইরা বিয়া কইরা মসজিদের ভিতরে।
তাজা খবর কয়দিন আগে গাজীপুর মসজিদের ভিতরে খতিব সাহেব দুই ঘন্টার লাগিয়া চুক্তি কইরা হিল্লা দিয়ার হতুয়া দিয়া বেটিরে কাবু কইরা বিয়া কইরা মসজিদের ভিতরে।
ওহাবিরা রে, তোরা কচু গাছ ফাঁসি দিয়া মরণ উচিত।
ওহাবিরা রে, তোরা কচু গাছ ফাঁসি দিয়া মরণ উচিত।
কচু গাছ ফাঁসি দিয়া মরণ উচিত।
কচু গাছ ফাঁসি দিয়া মরণ উচিত।
তোকে হুজুররা করে কি এগুলো?
তবু হুজুররা করে কি এগুলো?
মাদ্রাসার পোলা বাইন্দারা করে আকাম,
মাদ্রাসার গোলা বাইন্দারা করে আকাম,
আমার কাছে একটা বই আছে, বলৎকারের স্বরূপ উন্মোচন,
আমার কাছে একটা বই আছে, বলৎকারের সর্বন্মোচন,
বলৎকারের স্বরূপ উন্মোচন একটা বই আছে আমার কাছে।
বলৎকারের স্বরূপ উন্মোচন একটা বই আছে আমার কাছে।
এই বইয়ের ভিতরে প্রায় আটশো ঘটনা উল্লেখ করছে, আটশো জায়গায় প্রায় ওনাদের ইতিহাস রেকর্ড, বলৎকারের রেকর্ড।
এই বইয়ের ভিতরে প্রায় আটশো ঘটনা উল্লেখ করছে, আটশো জায়গায় প্রায় ওনাদের ইতিহাস রেকর্ড, বলৎকারের রেকর্ড।
তারা বলৎকার করলো জায়গায় জায়গায়, ওই বেয়াদবদেরকে শাস্তি দিল না, বিরোধিতা করলো না, ওই মাদ্রাসাগুলি বন্ধ করলো না।
তারা বলৎকার করলো জায়গায় জায়গায়, ওই বেয়াদবদেরকে শাস্তি দিল না, বিরোধিতা করলো না, ওই মাদ্রাসাগুলি বন্ধ করলো না।
আর শাহজালাল বাবা, শাহপরান বাবা এই দেশে ইসলাম আনলো, অলি আল্লাহরা ইসলামের প্রচার প্রসার ঘটাইলো।
আর শাহজালাল বাবা, শাহপরান বাবা এই দেশে ইসলাম আনলো, ওলি আল্লাহর ইসলামের প্রচার প্রসার ঘটাইলো।
ওই অলিদের দরবার যারা ভাঙ্গে, অলিদের দরবারে যারা হামলা করতেছে, আমরা বুঝতে পেরেছি ওদের মিশন হইল সারা দেশ গুইরা গুইরা বলৎকার করবে।
ওই অলিদের দরবার যারা ভাঙ্গে, অলিদের দরবারে যারা হামলা করতেছে, আমরা বুঝতে পেরেছি ওদের মিশন হইল সারা দেশ ঘুইরা ঘুইরা বলাৎকার করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
চোরের দল চুরিকরণের রাস্তা বিশ্রাইতেছে।
চুরিকরণের রাস্তা বিশ্রাইতেছে।
ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার।
ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
অলি আল্লাহর দরবার ভাঙ্গা দেয় আর গিয়া মন্দির পাহারা দেয়।
মন্দির পাহারা দেয়।
এরা কি অলির পক্ষের না মূর্তির পক্ষের?
এরা কি অলির পক্ষের না মূর্তির পক্ষের?
মূর্তির পক্ষে যারা, আমরা তাদেরকে মুসলমান মনে করি,
মূর্তির পক্ষে যারা, আমরা তাদেরকে মুসলমান মনে করি,
তারা মুশরিক।
তারা মুশরিক।
যে মূর্তির পক্ষ নিবে তারা মুশরিক।
যে মূর্তির পক্ষ নিবে তারা মুশরিক।
কেননা শিরিকের কাজ করা, শিরিকের কাজে সহায়তা করা, চুরি করা, চোরকে সহায়তা করা, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের ঘটনায় সাক্ষী থাকা সমান অপরাধ, সমান অপরাধ, সমান অপরাধ।
কেননা শিরিকের কাজ করা, শিরিকের কাজে সহায়তা করা, চুরি করা, চোরকে সহায়তা করা, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের ঘটনায় সাক্ষী থাকা সমান অপরাধ, সমান অপরাধ, সমান অপরাধ।
মূর্তির ঘর পাহারা দিছ, এত চুলকানিকা তোমার, তুমি খালি মিলাদের কেয়ামের লাগা দলিল বিশ্রাও, ফকির নির্পুত মূর্তি যে পাহারা দিছ কোন দলিলে?
মূর্তির ঘর পাহারা দিছ, এত চুলকানিকা তোমার, তুমি খালি মিলাদের কেয়ামের লাগা দলিল বিশ্রাও, ফকিন্নির মূর্তি যে পাহারা দিছ কোন দলিলে?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ওলি আল্লাহদের ব্যাপার আইলে তোমার শুধু দলিল দরকার হয়।
ওলি আল্লাহদের ব্যাপার আইলে তোমার শুধু দলিল দরকার হয়।
মিলাদে কিয়াম করলে, মিলাদুন নবীর মাহফিল করলে তুমি বেদাত বেদাত কইয়া চিল্লাও, নবী করে নাই, সাহাবীরা করে নাই।
মিলাদে কিয়াম করলে, নবীর মাহফিল করলে তুমি বেদাত বেদাত কইয়া চিল্লাও, নবী করে নাই, সাহাবীরা করে নাই।
তুই যে মূর্তি পাহারা দিলি, কোন নবী মূর্তি পাহারা দিছে, কোন সাহাবী মূর্তি পাহারা দিছে, দলিল দিবি, নইলে তওবা করবি, নইলে তোরে মুসলমান হিসাবে মানি না।
মূর্তি পাহারা দিলি, কোন নবী মূর্তি পাহারা দিছে, কোন সাহাবী মূর্তি পাহারা দিছে, দলিল দিবি, নইলে তওবা করবি, নইলে তোরে মুসলমান হিসাবে মানি না।
বলে দলিল দিবি, নইলে তওবা করবি, নইলে মুসলমান হিসাবে মানি না তোরে।
বলে দলিল দিবি, নইলে তওবা করবি, নইলে মুসলমান হিসাবে মানি না তোরে।
আল্লাহ এবং তার রাসূলের বিধান হলো অন্যের ধর্মের উপর আক্রমণ করা যাবে না,
আল্লাহ এবং তার রাসূলের বিধান হলো অন্যের ধর্মের উপর আক্রমণ করা যাবে না,
তাদেরকে তাদের ধর্ম পালন করতে দাও, বরঞ্চ দ্বীনের দাওয়াত তাদের কাছে ভালোবাসার সাথে পৌঁছে দাও।
তাদেরকে তাদের ধর্ম পালন করতে দাও, বরঞ্চ দ্বীনের দাওয়াত তাদের কাছে ভালোবাসার সাথে পৌঁছে দাও, দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, তাদেরকে দাওয়াত দাও।
দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, তাদেরকে দাওয়াত দাও। তার যদি ইচ্ছে হয়, আল্লাহ যদি তার হেদায়েত দেয়, গ্রহণ করবে, চলে আসবে।
তার যদি ইচ্ছে হয়, আল্লাহ যদি তার হেদায়েত দেয়, গ্রহণ করবে, চলে আসবে।
কিন্তু তোমার মূর্তির পাহারা দিতে কেডা কইছে?
কিন্তু তোমার মূর্তির পাহারা দিতে কেডা কইছে?
এ ফকির নির্পুত, ঢাকা সিলেট মহাসড়কের নাম রাখছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক।
ঢাকা সিলেট মহাসড়কের নাম রাখছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক।
খুব সুন্দর একটা নাম রাখছে।
খুব সুন্দর একটা নাম রাখছে।
ইব্রাহিম নবী মূর্তি বানাইছে না ভাঙছে?
ইব্রাহিম নবী মূর্তি বানাইছে না ভাঙছে?
মূর্তি পাহারা দিছে না ভাঙছে?
মূর্তি পাহারা দিছে না ভাঙছে?
তো তুই যে বাংলি, তুই যে বানা এই মূর্তির পাহারা দিলি,
তুই যে তুই যে বানাই এই মূর্তির পাহারা দিলি,
ইব্রাহিম নবীর লগে তার সম্পর্ক আছে?
ইব্রাহিম নবীর লগে তার সম্পর্ক আছে?
বলেন সম্পর্ক আছে?
বলেন সম্পর্ক আছে?
আমার নবী বলেন আমি দুনিয়াতে আইছি শিরিক ধ্বংস করার জন্য।
আমার নবী বলেন আমি দুনিয়াতে আইছি শিরিক ধ্বংস করার জন্য।
তুমি মিয়া শিরিকের ফতুয়া দাও, আর গিয়া তুমি নিজেই শিরিক পাহারা দাও।
তুমি মিয়া শিরিকের ফতোয়া দাও, আর গিয়া তুমি নিজে শিরিক পাহারা দাও।
এই জন্য আমি লিখছি, ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার।
এই জন্য আমি লিখছি, ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার, ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার, নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে।
ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
মূর্তির সামনে তারা ফেসবুক আপনারা দেখছেন নি?
মূর্তির সামনে আপনারা দেখছেন নি?
আমি দেখছি কি নমস্কার দেয় গো।
আমি দেখছি কি নমস্কার দেয় গো, হিন্দুরাও তো তাজিম জানে না, হেতে যেই জাতের তাজিম মারছে গিয়া।
হিন্দুরাও তো তাজিম জানে না, হেতে যেই জাতের তাজিম মারছে গিয়া হেন। High high high, ওরে নবীর তাজিম হারাম মানে নবীর লেগে মিলাদে দাঁড়াইতে পারে না।
high high high, ওরে নবীর তাজিম হারাম মানে নবীর লেগে মিলাতে দাঁড়াইতে পারে না,
সেরেক সেরেক বেদাত হইছে, বেদাত হইছে, বেদাত হইছে।
বেদাত হইছে, বেদাত হইছে।
মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়লো কি মধুর, ঠিক কিনা?
মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়লো কি মধুর,
সুন্দর গীতাও পড়ে
সুন্দর গীতাও পড়ে
মাশাআল্লাহ। গীতার অভ্যাসও আছে, মূর্তির সামনে তাজিমের অভ্যাসও আছে, মূর্তি পাহারা দেওয়ার অভ্যাসও আছে, অলি আল্লাহর দরবার ভাঙ্গন্য অভ্যাসও আছে।
মাশাআল্লাহ। গীতার অভ্যাসও আছে, মূর্তির সামনে তাজিমের অভ্যাসও আছে, মূর্তি পাহারা দেওয়ার অভ্যাসও আছে, অলি আল্লাহর দরবার ভাঙার অভ্যাসও আছে।
চারোটা যখন পাওয়া গেছে তোমরা রে চিনতে, আমরা আর কিছু বাকি।
স্যারেরা যখন পাওয়া গেছে তোমরা চিনতে, আমরা আর কিছু।